নমস্কার, আমি অনামিকা। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগের বছর একত্রিশে ডিসেম্বরে বানিয়েছিলাম রসগোল্লা আর রসমালাই। আজকের ব্লগটা সেটাকে নিয়েই। এই দিন বিকেলবেলা পশুপতি অফিস থেকে চলে এসেছিলো, তাই ওর জন্য আর নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে রাখা আছে দুধের প্যাকেট, এগুলো দিয়ে আজকে রসমালাই আর রসগোল্লা বানাবো। অনেক দিন হয়ে গেল না রসগোল্লা আর না রসমালাই কিছুই মুখে দেইনি। ছানার কোনো মিষ্টি এখানে পাওয়াই না। আমাদের দিকে যেমন জায়গায় জায়গায় মিষ্টি দোকান থাকে, এখানে জায়গায় জায়গায় আবার বেকারির দোকান, মিষ্টির দোকান নেই বললেই চলে। এখানকার বেকারিগুলোতে মিষ্টির নামে পাওয়া যায় শুধু গোলাপ জামুন আর লাড্ডু। তাও যে সব বেকারিতে আপনি গিয়ে পাবেন তা নয়, সেটা কিছু কিছু বেকারিতেই থাকে। কিছু কিছু বেকারিতে আবার সিঙ্গাড়াও পাওয়া যায়, তবে সেই সিঙ্গাড়া যে কতকাল পুরনো সেইটি অনুমান করা অনেকই কঠিন। কেউ যখন সেই সিঙ্গাড়া অর্ডার করে, তারা আবার দেখি যে মাইক্রোওয়েভে গরম করে আর দেয়। আজ থেকে আট ন মাস আগে ঋষিটা কত ছোট ছিল, চুলগুলোও ছিল তার একদম সোজা সোজা। এখন চুলগুলো দেখলে একদম ম্যাগির মতো মনে হয়, কোন দিকের থেকে যে কোন দিকে কুঁচকাচ্ছে কিছুই বুঝতে পারা যাচ্ছে না। ছানার মিষ্টির মধ্যে রসগোল্লা, কাঁচাগোল্লা, কলাকাঁদ, রসমালাই এগুলো মাঝে মধ্যে বানাই আমি বাড়িতে, কিন্তু আজ অনেক দিন হয়ে গেছে এইসব কিছু বানাইনি। ঋষিটাকে নিয়ে আজকাল আমার দিন কাটছে খুবই বিজি, সেই জন্য আর এগুলো হাত থেকে অনেক দেখি সরে যাচ্ছে ধীরে ধীরে। তাই ভাবলাম এইবারে থার্টি ফার্স্টে বানানো যাক। তবে দুধের পরিমাণটা আছে ডবল আর আমার বাটিটা আছে সিঙ্গেল। অনেকটা দুধ আছে, সেই জন্য একবারে কুলোলো না এই বাটিতে, তাই দুবার করে ছানা কাটাতে হবে এইভাবে। আর একবার ছানা কাটানোর জন্য বাটিটা আর ধুলাম না, ওর মধ্যেই দুধটা দিয়ে দেবো, তাহলে বেশ জলদি ছানাটা কেটেও যাবে। এখন এই কাটানো ছানাটাকে একটু জল দিয়ে ধুয়ে নেবো, যাতে এর মধ্যে কোনো টক ভাব না থাকে। ঋষিটাকে নিয়ে এইসব কাজগুলো একটু কঠিন হয় ঠিকই, কিন্তু পাশে তো আমার রিকটাও আছে, তারও মনটাকে দেখতে হয়। সেও কিছু স্পেশাল খেতে চায়, ও চায় এই দিনগুলো তোর বাড়িতে কিছু স্পেশাল রান্নাবান্না হোক। আগের ছানাটা থেকে দেখি এবারের ছানাটা একটু বেশি কেটেছে, বেশ অনেকটা ছানা হয়ে গেছে। তবে আজ থেকে ছ মাস আগে ঋষিটা আমার কোলে কোলেই থাকতো, খুব একটা ওর বাবার কাছে যেতে চাইতো না, কিন্তু এখন হয়েছে ওর বাবা বাদ দিয়ে কিছুই চলবে না। শুধু খাওয়ার সময় আমার কাছে আসে, বাকি পুরো টাইমটা ওর বাবা চায়। রাতে ঘুম থেকে উঠেও আমার কাছে না এসে ওর বাবার কাছে যায়। ঘুমানোর জন্য এখন দেখি ওর মায়ের থেকে বেশি বাবার দরকার হয়। অবশ্য একটু বড় হয়ে গেছে, প্রায় দেড় বছরের কাছাকাছি, সেই জন্য আর খুব একটা আমার উপরে আশ্রিত নেই। এখন হাতে একটু ছানা নিয়ে ওকে লোভ দেখাচ্ছি, যাতে সলিড খাবারের প্রতি ওর একটু ইন্টারেস্ট বাড়ে। ছানার মধ্যে দুই চা চামচ ময়দা দিয়ে এই ছানাটাকে একদম মোলায়েম করে এখন মাখিয়ে নেব, যাতে গুলি করতে আর কোনো অসুবিধা না হয় আর গুলিটা বেশ যেন সফট থাকে। রসগোল্লার জন্য তবে আমি দুই ধরনের রস বানাবো। একটা রস যেটাতে কুক রসগোল্লাগুলো সেদ্ধ হবে সেটা একটু পাতলা বানাবো, আর একটা বানাবো একটু গাঢ় রঙের। এইটা বানিয়েছি একটু গাঢ় করে, যেটার মধ্যে পরে রসগোল্লাগুলোকে ডুবিয়ে রাখবো। এটা একটা এখন বাটিতে নামিয়ে নিলাম, পরে আবার একটা রস বানাতে হবে, সেটা একটু পাতলা হবে। কুকারে এখন আমি একটু পাতলা রস বানিয়ে নিচ্ছি রসগোল্লাগুলোকে ফোটানোর জন্য। ছানাটাও এপাশে তৈরি হয়ে গেছে, এগুলোর এখন এক একটা করে রসগোল্লা বানিয়ে নেব। তবে দুই টাইপের বানাবো, একটা গোল আর একটা একটু চ্যাপটা করব। রসগোল্লার সাথে সাথে তো রসমালাই বানাবো, তাই যে চ্যাপটা গুলিগুলো থাকবে সেগুলো থাকবে রসমালাইয়ের জন্য। এই যে চ্যাপটা গুলিগুলোর জন্য গোল করে একটু হাতে দাবিয়ে দিচ্ছি, তাহলে এই চ্যাপটাগুলি তৈরি হয়ে গেল রসমালাইয়ের জন্য। এখানে দুই রকমেরই গুলি আমার তৈরি হয়ে গেছে, চ্যাপটা আর গোল। এপাশে রসমালাইয়ের জন্য কড়াইয়ে একটু দুধ নিয়ে নিয়েছি, এই দুধটাকে ফুটিয়ে এখন অর্ধেক করে নিতে হবে। আর রসগোল্লার রসে আর এই রসমালাইয়ের রসে দুটোতেই কিছু এলাচ দিয়ে দিলাম। এখন এই ফুটন্ত রসের মধ্যে দিয়ে দেবো এই গোল গোল রসগোল্লাগুলোকে। দেখতেও কি সুন্দর লাগছে দেখুন, একদম ধপধপে সাদা। এখন এই রসমালাইয়ের দুধে দিয়ে দেবো দুই চামচ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়ে এই দুধটাকে অর্ধেক করে নিতে হবে ফুটিয়ে ফুটিয়ে। এপাশে রসগোল্লাগুলো ফুলে ডবল হয়ে গেছে। ভাবলাম রসগোল্লাগুলোকে অর্ধেক অর্ধেক করে দেবো রসে, কিন্তু দেখছি সময় নেই, অনেক লেট হয়ে যাচ্ছে রাতে। সেই জন্য ভাবলাম যে একেবারেই সব কিছু দিয়ে দিই। আর একেবারেই দিয়ে দিতে সবগুলো একদম ঠাসাঠাসি হয়ে গেছে। আর কালকে যেহেতু নিউ ইয়ার, সেই জন্য সকালের ব্রেকফাস্টে আমার পছন্দের ইডলি বানাবো। ইডলির জন্য চাল আর ডাল আগেই ভিজতে দিয়ে রেখেছিলাম, এখন ব্যাটারটাকে গ্রাইন্ডারে পিষে সাইডে রেখে দেবো, এটার আর কোনো কাজ নেই। আর রসগোল্লাগুলোর সাইজ দেখেছেন?
হ্যাঁ রিকি, রিককে ঘুষড়ে হসপিটাল নিয়ে যাও, ও বেহোশ হয়ে পড়ে গেছে রসগোল্লা সাইজ দেখে। চলো রিকি চলো, হাত দাও। নিজে ঘষড়া ঘষড়া।
রসগোল্লাগুলো হয়ে গেছে, এখন কুকারটাকে একটু ঠান্ডা হতে দেবো। এত গরম আছে যে ওর ভিতরে হাতও ঢুকানো যাবে না। একটু ঠান্ডা হয়ে গেছে, এখন এই রসগোল্লাগুলোকে উঠিয়ে উঠিয়ে আমি যে আগে যে জলটা বা রসটা বানিয়ে রেখেছিলাম, গাঢ় রসটা, তার মধ্যে দিয়ে দেবো। রসমালাইয়ের জন্য দুধটাও রেডি হয়ে গেছে। এখন রসমালাইয়ের জন্য যে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে রেখেছিলাম রসগোল্লাগুলো, সেগুলো উঠিয়ে অন্য একটা বাটিতে রেখে নেবো, কেন কি এগুলোর থেকে আবার রসটা ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে তারপরে দুধে দিয়ে দেবো। কি সুন্দর হয়েছে দেখুন। বানিয়েছি তো আজ থেকে আট ন মাস আগে, কিন্তু দেখে এখন আমার লোভ লাগছে, এতটা সুন্দর হয়েছে। আর কতদিন পর দেখলাম। এ পাশে তো এরকম কিছুই পাওয়া যায় না। রিলায়েন্সে যখন যাই তখন দেখি কৌটোয় করে ক্যানিং যে পদ্ধতিতে যেরকম রাখা হয় জিনিস, সেরকম পদ্ধতিতে রসগোল্লা রাখা আছে। তো সেগুলো তো ভালো হবে না, সেই জন্য আর নিয়ে আসি না। এই যে রসমালাইয়ের দুধ তো ফুটে গেছে, এখন এই যে রসগোল্লাগুলো, এগুলোর থেকে রসটাকে একদম নিচড়ে নিচড়ে বার করে নিতে হবে। একটুও রস রাখবো না এর, যদি রস থেকে যায় তাহলে আবার দুধটা ভালো করে ঢুকবে না, সেই জন্য রসটাকে একদম বার করে দিতে হবে আর তারপর দুধে ছেড়ে দিতে হবে।
সব কটা রসমালাই দেওয়া হয়ে গেছে, তবে দুধটা আর একটু মনে হয় গাঢ় করলে ভালো হতো, কিন্তু তখন আবার ভাবলাম যদি যখন ঠান্ডা করবো তখন তো আবার গাঢ় হয়েই যাবে, আর সবাই একটু রসটা দেখি খুব পছন্দ করে, সেই জন্য একটু রস রসই রাখলাম। ঋষির অন্নপ্রাশনে বাটিঘটিগুলো ঠাকুর ঘরে রাখাই ছিল, সেগুলো আর কোনো কাজে লাগেনি। আজকে যখন স্পেশাল বানিয়েছি ভাবলাম আজকে একটু স্পেশালভাবে ডাইনিং টেবিলে এই সব কিছুকে সার্ভ করি, সেই জন্য নিয়ে এসেছি। ঘটিটাতে রেখেছি রসগোল্লা আর এই বাটিটাতে রেখেছি রসমালাই।
Happy new year একবার।
Happy new year.
তাহলে আজকের ভিডিওটা এখানেই থাক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।